এই আমার আপেল ভাইয়ের নাম দেন নাই এখানে? উনি আমাকে 9 বছর ঠাকুরগাঁয় ঢুকতে দেয়নি। আমারে ঘর বানিয়াছে কেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিয়া ছুটিতে বেড়াই, যে মোরে করেছে পর। উনি আমাকে 9 বছর ঠাকুরগাঁ ঢুকতে দেয়নি, এই জন্য আজকে আমি ওনার অবর্তমানে ওনাকে যা তাই বলবো, এটি ইসলামের আদর্শ না। তবে ভালো হতো যদি এই সময় উনি মঞ্চে থাকতেন। আল্লাহ পাক কবুল করুন। ভাঙা গড়ার এই খেলা কার হাতে? আরো জোরে বলেন। আজকের এই মাহফিল করা, আপনার স্টেজ খুব নীরব লাগবে, খুব নীরব, খুব নীরব লাগবে এবং কোন রকম ওঠা ছাড়া বন্ধ। আমি কলিজায় আমার অনেক পিপাসা, বহুদিন আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়নি। এই 8 বছরের কাজা আদায় করতে হবে, অতএব আমাকে খুব নীরব পরিবেশ দিবেন। আপনাদের সাথে দীর্ঘদিন সাক্ষাৎ হয়, আপনারা খুশি না বেজার? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। আজকের এই মাহফিল করার জন্য কোনো অনুমতির প্রয়োজন হয়েছে? এই মাহফিল যদি 3 মাস আগে করতেন, আমাকে এখানে দেখার সুযোগ ছিল না, ঠিক না? মেম্বার অনুমতি দেয় তো চেয়ারম্যান বন্ধ করে, চেয়ারম্যান অনুমতি দেয় তো এমপি বন্ধ করে, এমপি অনুমতি দেয় তো মন্ত্রী বন্ধ করে, ওসি অনুমতি দেয় এসপি বন্ধ করে। উপরে একজনের নাম থাকলে নিচে থাকেন, নিচে থাকেন তিনি, বন্ধ করেন তিনি। হাজার হাজার কোরআনের মাহফিলকে তারা পণ্ড করে দিয়েছিল। স্টেজ রেডি, বক্তা রেডি, শ্রোতা রেডি, দুই গাড়ি পুলিশ পাঠায় দিয়ে মাহফিলকে বন্ধ করে দিয়েছে। হাজার হাজার শ্রোতার সামনে আমি বাড়াবো, আপনি কমাবেন আর মূর্তিটা ছেড়ে দেন। প্রথমে যে টোন আপনি বাড়ায় কমেছেন, আমি তো মাইকে কথা বলে বুঝতে পেরেছি। আমি প্রথমে যে টোনে কথা বলেছি এখন তার হাফ দিয়ে দিচ্ছি। আমার পরে এখন বক্তা আছে, যা আছে সব আছে। আপনার দুইটা ইউনিট কাটার চেয়ে মাহফিল কোন অংশ গুরুত্বপূর্ণ কম না। আপনি ইউনিট কাটলে সকালবেলা কাঠগোড়া দিয়ে দেবেন, ওই জন্য আপনি আরেকবার কমাবেন। দিন কিন্তু আমারও বাকি, আপনারও বাকি। খুব সাবধান, এটা মাইক ঠিক করে দেন। মনোযোগ আছে আমার দিকে? হাজার হাজার তাফসীর মাহফিল, হাজার হাজার তৌহিদি জনতা, কোরআন শোনার জন্য নিজেদের অগণিত ঝামেলার অসংখ্য ব্যস্ততাকে উপেক্ষা করে কোরআনের ময়দানে বসেছে। বক্তা কোরআন খুলে তাফসীর করছে, গায়ের জোরে প্রশাসন পাঠিয়ে বক্তার মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে। আলেমকে ধরে নিয়ে থানার মধ্যে গ্রেফতার করে উলঙ্গ করে ছবি তুলে ব্ল্যাকমেইল করেছে। আল্লাহর কোরআনের গায়ে হাত দিয়েছে, ইসলামী তাহজিব আর তামাদ্দুনের গায়ে হাত দিয়েছে। আল্লাহর ইশারায় চোর আর ডাকাতের মতো পিছনের দরজা দিয়ে এক কাপড়ে পালাতে বাধ্য হয়েছে। এতদিন জানতাম পিছনের দরজা দিয়ে পালায় চোর, পিছনের দরজা দিয়ে পালায় যারা ডাকাত তারা। কোন রাষ্ট্রনায়ক যে পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা। আমার কথা বুঝতে কষ্ট হয়েছে প্রিয় ভাইরা? আহা, যে যত বড় জালেম আল্লাহ তাকে বিদায় করেছে তত ছোট জিনিস দিয়ে। যে যত বড় জালেম আল্লাহ তাকে বিদায় করেছে তত ছোট জিনিস দিয়ে। ছোট বাচ্চা যারা ডুবে মারা যায় তারা, আমাদের মতো প্রাপ্তবয়স্ক যারা সহজে কি আর ডুবে মরে তারা? ফেরাউন কত বড় গাদ্দার হলে পরে নিজেকে ঘোষণা করতে পারে, আনা রব্বুকুমুল আলা, আমি জগতের বড় খোদা। সেই ফেরাউন মরছে কি ডুবে ডুবে? জিবরিল আমিন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছিলেন না সেখানে, আমি ছিলাম। ওই একবার পানি খেয়ে বলছে, আমানতু বিরব্বি মুসা, আমি মুসা রবের উপর ঈমান আনলাম। আমি চিন্তা করলাম পানি যদি আর দুই ঢোক খায় তখন বলে ফেলবে তুমি আমার রব, মাফ করে দাও সব। পৃথিবীর সবাই না জানলেও তুমি তো জানো আমি তো নকল আর তুমি আসল। ও যাতে এই কথা না বলতে পারে এই জন্য সমুদ্রের তলের পানি আর বালি আর কাদা তুলে আমি ওর মুখের ভিতরে ঢুকায় দিলাম, তাই শুয়ে পড়ে গেল। কত বড় গাদ্দার হলে পরে নমরুদ ঘোষণা করতে পারে আনা রব্বুকুমুল আলা, আমি জগতের বড় রব। আল্লাহ তারে মারছে কি দিয়া? একটু জোরে বলেন। শুধু মশা নয় প্রিয় ভাইরা, ল্যাংড়া মশা, এক পা অসুস্থ, দেখবেন তার চোখ নাই, ওর হাঁটার স্পিড বেশি। জিন্দিগিতেও কোনো অন্ধ মানুষ কোনো বাইসাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করে না, যত অ্যাক্সিডেন্ট করে যারা এই চোখালা যারা, ঠিক না? ল্যাংড়া মশা বলছে, আল্লাহ পা একটা দেও নাই বা অসুস্থ পা দিয়েছো, আফসোস নাই, যে জায়গায় পাঠাইছো জীবন সার্থক, এত নরম জায়গা, আর যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছো ওই দায়িত্ব পালন করে আমি ল্যাংড়া মশা প্রমাণ করে দেব যে আমিও দুই পা আমাদের চেয়ে কোনো অংশে কম না, ঠিক না? নমরুদ বিদায় হয়ে গেল ল্যাংড়া মশার কথা। আব্রাহার বাদশাহ কত বড় জালেম, কত বড় গাদ্দার হলে পরে এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহর কাবা ঘরকে ভেঙে মাটির সাথে মিশায় দেওয়ার জন্য দল বলের বহর নিয়ে রওনা দিতে পারে। সূরা ফিলের মধ্যে আমরা তেলাওয়াত করি, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ তাআলা আবাবিল পাখির ঝাঁক পাঠিয়েছে। ছোট্ট ছোট্ট পাখিগুলো ছোট্ট ছোট্ট ঠোঁটের মধ্যে ছোট্ট ছোট্ট কঙ্কর নিক্ষেপ করে বৃষ্টির মতো উপর থেকে ফেলে মেরেছে। আর আব্রাহার বাদশার বিশাল বাহিনীকে মাটির সাথে মিশায় দিয়েছে। আমরা আবাবিল পাখির ঝাঁক দেখি নাই, কিন্তু 5 আগস্টে ঢাকার রাজপথে পাখির ঝাঁকের মতো মানুষ আমরা রাজপথে নামতে দেখেছিলাম। মানুষ যখন শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কাল করে রাজপথে নেমেছে, 18 বছরের ত্রাস সৃষ্টিকারী নাস্তিকদের দোসর, ইসলামের চরম দুশমন ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা স্বৈরাচার পিছনের দরজা দিয়ে এক কাপড়ে পালাতে বাধ্য হয়েছে। পালানোর সময় বলতেছে, আমি একটা শাড়ি নিতাম। বলছে, ম্যাডাম হাতে সময় নেই। বলছে, তাহলে একটু বক্তব্য দিতাম। বলছে যে ক্যামেরাম্যান মাইকম্যান পালাইছে বহুত আগে। বলছে, তাহলে বাবার কবরটা একটু জিয়ারত করতাম। বলছে, ওই চিন্তা করেন না, জিয়ারত করতে গেলে ওখানেই শুয়ে পড়া লাগবে। রাগ হয়ে বলছে, তাহলে এখন কি করবো বলে দাও। লোকজন বলছে, পিছনের দরজা খোলা আছে, বেরিয়ে যাও, যাদের দালালি করেছো তাদের দেশে চলে যাও। 20 বছর আগে মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অত্যন্ত স্পষ্ট ভাষায় বলিষ্ঠ কণ্ঠে বলেছিলেন, টুপি দাড়ি দেখলে রাজাকার বলে গালি দাও, নামাজ কালাম পড়লে কোরআনের সমাজ গঠনের কথা বললে মৌলবাদ বলে গালি দাও, ভুলে যেও না ইসলামী শিক্ষা ব্যবস্থা থেকে রাসূলুল্লাহর জীবনী, খলিফা ওমরের জীবনী কেটে বাদ দিয়ে এই জাতিকে একটি নাস্তিকবাদী জাতিতে পরিণত করতে চাও, ভুলে যেও না এটা তৌহিদপন্থীদের দেশ, ইমানদারদের দেশ, মুসলমানদের দেশ। এদেশের তৌহিদবাদী ইমানদার জনগণ যখন ধরে ঝাঁকি দিবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পালাবা। আল্লাহ সাক্ষী, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন ক্ষণজন্য মহাপুরুষের মুখের কথাকে 100 100 কেটে গেছে। 3.5 ঘন্টা হেলিকপ্টার আকাশে উড়েছিল, কোথাও জায়গা হয়নি, শেষ পর্যন্ত দিল্লিতেই জায়গা হয়েছে। ঠিক নয় কি? এই 17 বছরের সবচাইতে জুলুম আর নির্যাতনের শিকার হচ্ছে তৌহিদপন্থী ইমানদার মানুষেরা, সবচাইতে বেশি জুলুমের শিকার। ঠিক না বেঠিক বলেন তো ভাইরা? ঠিক না বেঠিক বলেন তো ভাইরা? আহা, এই জন্য এই বিপ্লবে কোনো নাস্তিক রক্ত দেয় নাই, এই বিপ্লবে কোনো শাহবাগী রক্ত দেয় নাই, এই বিপ্লবে কোনো রাম রক্ত দেয়নি, এই বিপ্লবে কোনো বাম রক্ত দেয়নি, এই বিপ্লবে রক্ত দিয়েছে ডানপন্থী, ইমানদারপন্থী, তৌহিদপন্থী মুসলমান। অতএব আমাদের হাতের প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের, প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কোনো কথা বলতে চাই তিনটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। শক্ত টুপি, নরম টুপি, উঁচু টুপি, খাটো টুপি, পাগড়িওয়ালা, পাগড়ি ছাড়া, টুপিওয়ালা, টুপি ছাড়া কোনো কিছু বুঝি না। সব আলেমদেরকে এক মঞ্চে উঠতে হবে, এক হতে হবে, এক ছাতার তলে আসতে হবে। আলেমদের ঐক্য এখন সময়ের সবচেয়ে বড় দাবি। যে আলেমের ঐক্য হবে না, এরা জাতির সবচেয়ে বড় গাদ্দার মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল হিসেবে পরিচয় প্রকাশ করবে। কারণ এই আলেমদের কথা শুনে 17 বছর আমার দেশের মানুষ কারাগারে গিয়েছে, জেল খেটেছে, ক্রসফায়ারের শিকার হয়েছে, আয়না ঘরে নিক্ষেপ হয়েছে। অতএব আলেমদের আজকে আর বিভিন্ন জায়গায় থাকার সুযোগ নাই, সমস্ত আলেমদেরকে এক হতে হবে। 2 নাম্বার, কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, পিতার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। শুধু একটি বার, শুধু একটি বার, শুধু একটি বার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া বিশ্ব শান্তির আসমানি সংবিধান এই কোরআনের সমাজ আমরা বাংলাদেশে দেখতে চাই। শুধু একটিবার বাংলাদেশে দেখার জন্য নিজের জীবনের সবটুকু ত্যাগ আর কুরবানি কারা কারা করতে প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। 3 নম্বর কথা খেয়াল করেন, এটাই শেষ কথা। এরপরে আমি সরাসরি কোরআন থেকে তাফসীর শুরু করবো ইনশাআল্লাহ। বসেন, বসেন, বসেন। যেভাবে চিল্লান মনে হলো আপেল গাছ চলে আসছেন। আপনাদের কষ্ট হচ্ছে আমার মনে হচ্ছে, হাতে সময় খুব কম, খুব হয় না। চলেন সামনে। 3 নম্বর কথা, যা মারছেন তা তো মারছেন, যা মারছেন তা তো প্রতিবেশীর 5টি সন্তান, স্ত্রী পিতা মাতা সহ 11 জনের সংসার, দয়া করেন না, এই ব্যবসা প্রতিষ্ঠানে আগুন জ্বালায় দিয়েছে। মসজিদের ইমাম সাহেবের জন্য দোয়া করেছে, হুজরাখানা থেকে গভীর রাত্রিতে তুলে নিয়ে তারে পঙ্গু বানায় দিয়েছে। দেন নাই? ভাইরা আমার, চাচার মাথা আমার থেকে গরম। থামেন, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? দেন নাই?
ভাইরা আমার, কাদের পিছনে দৌড়ালেন? ঘুমন্ত মাসুম বাচ্চাকে বুকে নিয়ে পিতা ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলে নিয়ে তাকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে। করেন নাই? কাদের জন্য করেছে? যারা পালানোর সময় আপনার কথা চিন্তা করে নাই। হেলিকপ্টারে যদি একটি লোক সাথে নিত, তাহলে তো মনে বুঝ দিতে পারতাম যে জায়গাটা কি আপনাকেও নিত। বরঞ্চ বললো, এখন থেকে আপনাদের বিষয়ে আর ভাবার দরকার আমাদেরও নেই, আমার পরিবারেরও নেই। আপনি আসেন কোরআনের ছায়া তলে, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। আপনার শরীরে ফুলের টোকা পড়ার আগে দ্বীনি ভাই হিসেবে আমি আমার বুক পেতে দিয়ে আপনাকে রক্ষা করতে চাই। শুধু কোরআনের ছায়া তলে আসেন, ইসলামের পক্ষে স্লোগান তোলেন, দুনিয়ার বিপদ তো দূরের কথা, কিয়ামতের দিন রাসূলুল্লাহ আপনার সুপারিশ করে জান্নাতে দেওয়ার আগে নিজে জান্নাতে যাবে না। অতএব রক্ত যদি দিতে হয় ইসলামের জন্য দিব, কারাগারে যদি যেতে হয় কোরআনের জন্যই যাব, ফাঁসির কাষ্ঠে যদি ঝুলতে হয় আল্লাহর দ্বীনের জন্যই ঝুলবো। যারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের হাত দুটো কবুল করুক, জোরে কন আমিন। আরো জোরে কন। মামলা যেটা হয়েছে থানায়, ফয়সালা হবে আদালতে। ওখানে আপনারও কোনো কিছু করার নাই, আমাদেরও কোনো কিছু করার নাই। তবে আপনারা যেটা গণহারে মানুষকে মারছেন, আমরা তো আর গণহারে আপনাদের উপরে আক্রমণ করার নির্দেশ দিতে পারি না, কারণ এইটা ইসলাম সাপোর্ট করে না। ঠিক নয় কি? ঠিক নয় কি? প্রত্যেকটা ক্রাইমের যেটা মামলা হয়েছে থানায়, এটা ফয়সালা হবে, এটা ক্ষমা করার অধিকার কোনো পাবলিকের নাই। কিন্তু আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। নবীজি যদি সেই দিন মারার নির্দেশ দিতেন, মক্কার একটা কাফেরের মাথায় কল্লা থাকতো না। ঠিক নয় কি? আমার ভাইরা, এই জন্যে আমরা আমাদের উপরে হওয়া প্রতিটা জুলুমের প্রতিশোধ দিতে চাই, তবে কারোর গায়ে আঘাত করে নয়, বরং আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার মাধ্যমে। যে আল্লাহ তাআলা উন্মুক্ত পরিবেশে বিনা পারমিশনে খোলামেলা জায়গায় মনের কথা, কোরআনের কথা বলা এবং কোরআনের কথা শোনার সুযোগ দিয়েছেন, একটু চিৎকার করে সে আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। জবান খুলে সকলে মিলে বলছি, আলহামদুলিল্লাহ। দুরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান নিশান, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন ও খাতিমুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ।